আসসালামু আলাইকুম, বিরিয়ানি প্রেমীদের স্বাগতম। কি লোভ লাগছে? সত্যি কথা বলতে বিরিয়ানি দেখলে আমারও ভীষণ খেতে ইচ্ছে করছে। আসলে গত রাতে ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তাই বানিয়ে ফেলেছিলাম। আর কিভাবে বানালাম সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি একটা বিরিয়ানির মশলা বানাবো। আসলে বাসায় সবসময় টক দই থাকে না, এর জন্য আমি এখানে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং বাদাম নিয়েছি। এর পাশে তুলে দিয়েছি ভাত, এটা পোলাওয়ের চাল দিয়ে ভাত তুলে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি আগে মশলাটা ব্লেন্ড করে নিই।
ছোট হাতা নেই।
তো এই যে আমার মশলা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে একে একে সব মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। তো প্রথমে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এদিকে আমার ভাতের বলক এসে গেছে, আমি জালটা একটু কমে দিলাম। তো এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে দুধ। আসলে আমি বললাম প্রথমেই টক দই বাসায় সবসময় থাকে না, আমি এভাবেই রান্না করে থাকি।
হ্যাঁ, থাক থাক।
তো এবার আমি মাংসটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে বেশ অনেকক্ষণ রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এবার চুলায় আমি কড়াই বসিয়েছি এবং দিয়েছি পরিমাণ মতো তেল। আমি বিরিয়ানির জন্য আলু ভেজে নেব হালকা করে, এর জন্য তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে প্লাস্টিকের ডালায় ঢেলে নিলাম পানি ছেঁকে নেওয়ার জন্য। এবার আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। যেহেতু আমি মাংসের সাথে আবারও রান্না করব পুনরায়, এর জন্য বেশি ভাজার দরকার নেই। তো আলুগুলো আমি একে একে তুলে নিচ্ছি। এরপর আমি একই তেলে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এর জন্য আমি এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমার পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নেব। সবগুলো নেব না তুলে, অল্প একটু রেখে দেব, যার মধ্যে আমি মাংস কষাবো।
এখানে গরম, এখানে গরম।
তো এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, রেখে দিলাম তুলে। আর বাকিটার মধ্যে আমি ম্যারিনেট করে মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। বিশ্বাস করেন, যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার আবারও খেতে ইচ্ছে করছে, কারণ বিরিয়ানি আমার ভীষণ ভীষণ পছন্দের। তো এবার আমি মাংসের মধ্যে সেই হালকা করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে আবারও কষিয়ে রান্না করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আমি এবার সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে রান্না করে নেব। এর জন্য এই যে পানি দিয়েছি অল্প একটু। তো যাই হোক, মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এদিকে আমি সামান্য একটু দুধে ফুড কালার দিয়েছিলাম বিরিয়ানিতে কালার আনার জন্য। এরপর আমি একটা রাইস কুকার নিয়েছি, আপনারা চাইলে বড় হাঁড়িতেও দিতে পারেন। তো আমি এখানে আগে এক লেয়ার ভাত দিয়ে দিব, আতপ চালের ভাত এটা। আপনারা চাইলে বাসমতি রাইস দিয়েও করতে পারেন। তো আমি সচরাচর আতপ চাল দিয়েই করে থাকি, এর জন্য আর বাসমতি চালের কোনো দরকার নেই আমার কাছে। তো এক লেয়ারে ভাত দেওয়া হয়ে গেছে। এবার আমি রান্না করা চিকেনগুলো এবং আলুগুলো দিয়ে দিলাম। এটা আপনার পরিবেশন দেখে আরও বেশি করে খেতে ইচ্ছে করবে। তো আমি একবার মাংস এবং ভাত দেওয়ার পর ওপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন। আমার বাসার অনেকেই ঘি পছন্দ করে না, এই জন্য আমি ঘি দিচ্ছি না। একবার দেওয়ার পর আবারও আমি ওপর দিয়ে ভাত দিয়ে দিলাম। এরপর আমি আবারও চিকেনগুলো দিয়ে দেব। এবার আমি বাকিটা চিকেন সবটাই দিয়ে দিলাম। এরপর আবারও উপরে যেটুকু ভাত ছিল অবশিষ্ট সেটা দিয়ে দিলাম। মনে হচ্ছে এই ভাত সহই তরকারিটা খেয়ে নেই, তাই না? কিন্তু না, এভাবে তো আর ভালো লাগবে না খেতে। তো যাই হোক, এরপর আমি বাকি ভাতটুকু দিয়ে আবারও সমানভাবে বিছিয়ে নিয়ে অবশিষ্ট যে পেঁয়াজের বেরেস্তা ছিল সেটা দিয়ে দিব এবং দিয়ে দিব সেই ফুড কালার মেশানো দুধটা। এখানে আপনারা অন্য কোনো কালারও ইউজ করতে পারেন, যেমন হচ্ছে জাফরানের রং দুধে ভিজিয়ে। তো যাই হোক, আমার কাছে যেটা ছিল না। এরপর আমি একটু সামান্য কেওড়া জল দিয়ে দিলাম, এতে করে বিরিয়ানির সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি এরপর রাইস কুকারের পাত্রটি বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা বেশ খানিকক্ষণ দমে রেখে দেব। আসলে এটাই হচ্ছে দম বিরিয়ানির মূল উদ্দেশ্য এবং মূল কাজ। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু শেষ। এবার আমরা খেতে বসে গেছি। কাঁচা পেঁয়াজ, শসা এবং এই আলু দিয়ে বিরিয়ানিটা খেতে যে কি মজা লাগছিল সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপি অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।